আসসালামু আলাইকুম, once again welcome to Nazmul English Teaching Home. সুপ্রিয় শিক্ষার্থী, আবারও স্বাগত জানাচ্ছি নাজমুল ইংলিশ টিচিং হোমের পক্ষ থেকে। আমি মোহাম্মদ Nazmul Haque, assistant professor of English. সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমি আলোচনা করব কোন tag question গুলো আপনাদের পরীক্ষায় আসে এবং সেগুলো আপনারা কিভাবে নির্ভুলভাবে সঠিকভাবে আনসার করে সঠিক নম্বর পেয়ে আসবেন, ভালো একটা নম্বর পাবেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটি কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে যাচ্ছে। তাই সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আসুন ক্লাসটা শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখানে দেখুন রুলস লিখেছি এবং কি থাকলে আপনাকে কিভাবে tag question করতে হবে, অর্থাৎ কোন নাউনগুলো থাকলে আপনি কিভাবে অক্সিলারি প্লাস tag কোশ্চেনের সাবজেক্ট লিখবেন, এখানে কিন্তু আমি পুরোপুরি লিখে দিয়েছি। আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব প্রথমে, তারপর এই রুলসগুলোর উপর ভিত্তি করে আমি এখানে এক্সাম্পল দেব। আপনারা যদি এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। সুপ্রিয় শিক্ষার্থী, নাম্বার এতে একটু লক্ষ্য করুন। দেখুন শুরুতে আমি কি লিখেছি এভরি, তারপর কি রয়েছে ওয়ান এবং বডি, তারপর কি রয়েছে এস অথবা ইএস। আপনারা যদি এই ধরনের কোনো বাক্য দেখতে পান tag কোশ্চেনে, তাহলে আপনাদের নিঃসন্দেহে কি দেওয়া শুরু করতে হবে, don't they. কখনোই কিন্তু ডাজ হবে না, কারণ ভার্বের সাথে এস থাকলে কিন্তু ডাজ হয়, কিন্তু আমরা জানি যে দের সাথে কখনো ডাজ বসে না। এই জন্য কিন্তু আপনাকে এই রুলসগুলো থাকলে, অর্থাৎ এভরি প্লাস ওয়ান এবং বডি থাকলে বোঝার স্বার্থে, আপনাদেরকে মনে রাখার স্বার্থে আমি কিন্তু একদম ডাইরেক্ট লিখেছি কি লিখতে হবে, don't they. আবার দেখুন every plus one plus body, তারপরে যদি ইজ থাকে তাহলে নিঃসন্দেহে আপনি কি লিখবেন, আরেন্ট দে। তবে লক্ষ্য রাখতে হবে প্রদত্ত বাক্যে ইজের পরে কোনো নট আছে কিনা। নট না থাকলে কি লিখবেন, আরেন্ট দে। আর যদি ইজের পরে যদি নট থাকে তাহলে অবশ্যই আপনাকে কি লিখতে হবে, আর দে, অর্থাৎ নেগেটিভ থাকলে পজিটিভ, পজিটিভ থাকলে নেগেটিভ। তবে আপনারা লক্ষ্য করবেন যে এদের পরে যদি ইজ থাকলে কখনোই আর ইজ লেখা যাবে না, আপনাকে কি লিখতে হবে, আর লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। আবার দেখুন নো ওয়ান বা নো বডি, এদের পরে যদি ইজ থাকে অবশ্যই আপনাকে কি লিখতে হবে, আর দে। এটা every one plus every body যদি থাকে, তারপর ওয়াজ থাকলে এবং ওই বাক্যে যদি কোনো নট না থাকে, সেক্ষেত্রে আপনি কি লিখবেন, ওয়ারেন্ট দে। আবার নো ওয়ান নো বডি, অর্থাৎ নেগেটিভ দেওয়া আছে, যদি ওয়াজ থাকে নিঃসন্দেহে আপনি কি লিখে দেবেন, ওয়ার দে। অর্থাৎ এই বিষয়গুলো যদি আপনি মাথায় একবার নিতে পারেন তাহলে কিন্তু tag question ভুল হবে না। সুপ্রিয় দেখুন নো ওয়ান is থাকলে অবশ্যই কি লিখতে হবে, আর দে। নানের পরে যদি ওয়াজ থাকে কি হবে, ওয়ার দে। এভরি গার্ল বা এভরি মাদার, দেখুন এখানে কিন্তু এভরি প্লাস গার্ল অর্থাৎ জেন্ডার নির্ণয় করা যাচ্ছে। যদি এরকম থাকে সেক্ষেত্রে যদি ভার্বের সাথে এস বা ইএস দেখেন তখন কিন্তু আমার আপনার আর don't they লেখা যাবে না, তখন কি লিখতে হবে, ডাজেন্ট সে লিখতে হবে। কারণ কারণ এখানে জেন্ডার ভিজিবল, এখানে বোঝা যাচ্ছে যে গার্ল এবং মাদার এটা হলো ফেমিনিন জেন্ডার। আবার দেখুন এভরি বয় বা এভরি ফাদার থাকলে আপনাকে কি লিখতে হবে, ভার্বের সাথে এস বা ইএস থাকলে কি লিখতে হবে, ডাজেন্ট he লিখতে হবে। কারণ এখানে আমরা দেখতেছি বয় এবং ফাদার এটা traceable gender, that means it is ম্যাসকুলিন জেন্ডার, এই জন্য আমাকে কি লিখতে হবে? Doesn't he. কিন্তু আবার দেখুন, কোনো বাক্য যদি don't, never অথবা ভার্ব দিয়ে শুরু হয় তাহলে কি লিখতে হবে? Will you. Let এর পর যদি কোনো বাক্য কোনো বাক্য যদি লেট দিয়ে শুরু হয় আর তারপরে যদি মি, হিম, হার, দেম থাকে তাহলে আপনাকে অবশ্যই tag question কি লিখতে হবে? Will you. আবার লেট দিয়ে শুরু হলো কিন্তু লেটের সাথে যদি কি থাকে, এরকম অ্যাপোস্ট্রফি এস থাকে অথবা let us থাকে, তখন তখন কিন্তু আপনাকে শ্যাল we লিখতে হবে। আবার যখন সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে লেট আছে, এখানে কিন্তু আমাদের শিক্ষার্থীরা ভুল করে থাকে, তখন যদি এস না থাকে তাহলে আপনাকে অবশ্যই ডিডেন্ট অথবা ডোন্ট লিখে তারপরে একটা সাবজেক্ট লিখতে হবে। আমি আবার বলছি, যখন সাবজেক্টের পরে লেট থাকবে, এস না থাকলে ডিডেন্ট অথবা ডোন্ট লিখবেন। আবার সাবজেক্টের পরে যদি এস থাকে তখন ডাজেন্ট লিখবেন, তারপর প্রদত্ত যে tag question এর সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটা ওখানে লিখে দিলে কিন্তু এটা tag question হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই tag question গুলো যদি আপনারা খাতায় নোট করে নেন এবং বাসায় স্টাডি করেন, আমার বিশ্বাস যে আপনারা পরীক্ষায় ফুল মার্কস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এবার আপনি দেখুন, এবার সুপ্রিয় শিক্ষার্থী, এবার দেখুন আমি এই রুলসগুলো এখানে আমি এক্সাম্পল দিয়ে আপনাদেরকে আরো সহজ করে বোঝানোর চেষ্টা করব। দেখুন, আমি কিন্তু এখানে আলোচনা করেছিলাম যে এভরি পরে যদি বডি থাকে, ভার্বের সাথে এস থাকে, তাহলে আপনাকে কি লিখতে হবে? Don't they. আমি কি লিখে ফেললাম? Don't they. কিন্তু আমার এখানে কিন্তু লেখার ছিল ডাজেন্ট লেখার কথা ছিল, কারণ এখানে কি রয়েছে? ভার্বের সাথে এস রয়েছে। কিন্তু আমরা জানি যে এভরি বডি থাকলে সাবজেক্ট কি হয়? দে হয়। দের সাথে তো আর ডাজ বসে না, এজন্য এখানে এস থাকা সত্ত্বেও এটা কি হয়ে গেল? ডোন্ট হয়ে গেল। কিন্তু আপনারা মনে রাখবেন কিভাবে যে এভরির পরে যদি ওয়ান অথবা বডি থাকে, তারপর এস বাই এস থাকলে একদম নিঃসন্দেহে আপনি কি লিখে দেবেন? Don't they. তারপর দেখুন এভরিবডি, তারপর কি রয়েছে এবার ইজ, কিন্তু এখানে কোনো নট নেই। দেখুন এখানে আমরা কি লিখেছি, তখন কি হবে? আর এন আর এন্ড দে হবে, কারণ এভরিবডি থাকলে সাবজেক্ট কি হয়? দে হয়। যেহেতু ইজটা দের সাথে বসে না, এই ইজটা কি হয়ে গেল? আর হয়ে গেল, আর নেগেটিভ না থাকার কারণে এখানে কি হলো? আর এন্ড হলো। তাহলে এভরিবডি প্লাস is থাকলে মনে রাখবেন tag question কি লিখতে হবে? Aren't they. Am I clear? তারপর দেখুন নোবডি প্লাস ভার্বের সাথে এস থাকলে, দেখুন নো কিন্তু নেগেটিভ, তার মানে এটা পজিটিভ হবে, তখন আপনি নোবডি প্লাস ভার্বের সাথে এস বাই এস থাকলে নিঃসন্দেহে আপনি কি লিখে দেবেন? Do they. আবার দেখুন নান প্লাস ভার্বের সাথে যদি এস বাই এস থাকে তখনও কি হবে? Do they, কারণ নান থাকলে দে হয় এবং দে থাকার কারণে এখানে ডাস না হয়ে এখানে কি হলো? ডু হলো। যেহেতু এটা নেগেটিভ এজন্য এটা পজিটিভ হলো। এবার দেখুন নান ওয়াজ প্রেজেন্ট, আমরা জানি নান থাকলে এখানে সাবজেক্ট কি লিখতে হয়? দে, এখানে আমরা দে লিখলাম। এবং ওয়াজ থাকলে যেহেতু এখানে ওয়াজ ওয়াজ হওয়ার কথা ছিল, কিন্তু ওয়াজ কেন হবে না? কারণ দের সাথে কে বসে না? ওয়াজ বসে না, এই জন্য আমরা এখানে কি লিখবো? ওয়ার লিখে দেবো।
Were they. তাহলে নান প্লাস ওয়াজ থাকলে আপনাকে tag question কি লিখতে হবে? Were they. তারপর দেখুন every mother loves her child. দেখুন এভরি থাকলেই সবসময় যে ডোন্ট দিয়ে লিখবেন এরকম নয়। এবার দেখুন এভরি পরে যে মাদার রয়েছে এটা কিন্তু একটা ফেমিনিন জেন্ডার, এটা বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে এটার পরিবর্তে সাবজেক্ট এখানে কি লিখতে হবে? শি। এবং ভার্বের সাথে এস থাকার কারণে কি হবে? ডাজ। যেহেতু বাক্যটি পজিটিভ তাহলে tag question কি হবে? নেগেটিভ। তাহলে ডাজ লেখার পর আমরা এর সাথে কি লিখে দেবো? নট লিখে দেবো। কি আসলো? Doesn't she. এখানে কিন্তু কখনোই ডোন্ট দিয়ে লেখা যাবে না। তারপরে দেখুন এভরি বয়, এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে একটা জেন্ডার নির্ণয় করা যাচ্ছে, এটা হলো ম্যাসকুলিন জেন্ডার। সেক্ষেত্রে সেজন্য এটার পরিবর্তে আমাদের tag question সাবজেক্ট কি লিখতে হবে? হি, এবং ভার্ব সাথে এস রয়েছে, তাহলে কি হবে? ডাজ। যেহেতু এখানে কোনো নট নেই তাহলে আমরা এখানে কি দিয়ে দেবো? ডাজেন্ট he লিখলাম, কারণ এখানে জেন্ডারটা ট্রাচেবল, বোঝা যাচ্ছে যে বয়টা হলো ম্যাসকুলিন জেন্ডার। সুপ্রিয় শিক্ষার্থী, এভরি প্লাস অন্য কোনো বয় বা অন থাকলে যেরকম দে হয়, আপনারা যদি এভরি বয় এবং এভরি মাদার বা এভরি গার্লের ক্ষেত্রে যদি ডোন্ট লিখে দেন তাহলে কিন্তু tag question ভুল হবে। আবার দেখুন যদি কোনো বাক্যে সাবজেক্ট না থাকে, সাবজেক্ট নেই কিন্তু ডোন্ট দিয়ে শুরু হয়েছে, তখন আপনাদের tag question কি লিখতে হবে? Will you. আবার দেখুন নেভার দিয়ে শুরু হয়েছে কিন্তু এই বাক্যে কোনো সাবজেক্ট নেই, অর্থাৎ কোনো বাক্যে যদি সাবজেক্ট না থাকে তাহলে tag question কি হবে? Will you. তাহলে আমরা এখানে কি লিখবো? Will you. এটা নেভার দিয়ে শুরু হয়েছে এবং এখানে কোনো কি নেই? সাবজেক্ট নেই। আবার দেখুন লেট দিয়ে শুরু হয়েছে কিন্তু লেটের পরে কি দেখতে পাচ্ছেন? মি। এই যে let me, let him, let her, let them থাকলে আপনারা নিঃসন্দেহে কি লিখে দেবেন? Will you. এবার দেখুন লেটস, লেটের পরে যদি এস থাকে অথবা আস থাকে তাহলে আপনাদের মনে রাখতে হবে এখানে আমরা কি লিখবো? Shall we. এবার আমরা দেখতে পাচ্ছি এখানে let us, এখানেও কি হবে? Shall we. সুপ্রিয় শিক্ষার্থী, যদি এই ক্লাসটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং এই যে রুলসগুলো আমি এখানে লিখেছি, যে থিওরিটা আমি লিখেছি, এটা যদি খাতায় নোট ডাউন করে একটু স্টাডি করেন, আমার বিশ্বাস যে আপনারা এই ট্যাগ কোয়েশ্চেনে ফুল মার্কস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।